আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে কিভাবে বাড়িতে বসে ইট উৎপাদন করা যায় সাধারণ কিছু উপকরণ ব্যবহার করে, সেটি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদেরকে এক পিসের এই ডাইসটির সাথে আজকে পরিচয় করিয়ে দেবো, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যায়। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন ঢাকা মতিঝিল থেকে মামুন ভাই। মামুন ভাইয়ের পছন্দ অনুযায়ী কে কে এফ অক্ষর দিয়ে আমরা এই ডাইসটি উৎপাদন করেছি। এই ডাইসটির মাধ্যমে একবারে এক পিস করে ব্রিক উৎপাদন করা যাবে, যার সাইজ হবে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। এবং এই ডাইসের মাধ্যমে দিনে সাড়ে তিনশো থেকে চারশো piece concrete solid bricks production করা সম্ভব। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের এক পিসের ডাইসগুলো নিয়ে নিজে হাতে বাড়িতে বসে ব্রিক উৎপাদন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি এই ধরনের ডাইসগুলো অর্ডার করতে পারেন। শুধু এক পিসেরই নয়, আমাদের কাছে রয়েছে এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইসগুলো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপরে অক্ষর বসিয়ে এই ধরনের ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা বসিয়ে দেবো আপনার পছন্দের অক্ষর। তো বন্ধুরা, এতক্ষণ আমি ডাইস সম্পর্কে বলতেছিলাম, এখন বলবো আপনারা কি কি ব্যবহার করে এই ধরনের ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। এই ধরনের ব্রিকগুলো উৎপাদনের জন্য আপনাকে প্রথমে ব্যবহার করতে হবে এক বস্তা সিমেন্টের সাথে তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু, দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল এবং বিশ থেকে বাইশ লিটার পানির সমন্বয়ে এই মিশ্রণটি আপনাকে তৈরি করতে হবে। ওই মিশ্রণ সম্পর্কে আরো বিস্তারিত তথ্যের জন্য আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আমাদের দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আরো বিস্তারিত তথ্য নিতে পারেন। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে এখন দেখাবো এই ডাইসের মাধ্যমে কিভাবে আমি ব্রিকগুলো উৎপাদন করেছি, সেটি এখন আপনাদেরকে সরজমিনে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।